বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করি। ইয়া আইয়ুহান নবী লিমা تحرم আল্লাহ আপনার জন্য যা হালাল করেছেন আপনি আপনার স্ত্রীদেরকে খুশি করার জন্য তা নিজের জন্য হারাম করছেন কেন আল্লাহ ক্ষমাশীল

যখন নবী তার একজন স্ত্রীর কাছে একটি কথা গোপনে বললেন অতপর স্ত্রী যখন তা বলে দিল এবং আল্লাহ নবীকে তা জানিয়ে দিলেন তখন নবী সেই বিষয়ে স্ত্রীকে কিছু বললেন এবং কিছু বললেন না

তোমাদের অন্তর অন্যায়ের দিকে ঝুঁকে পড়েছে বলে যদি তোমরা উভয় তওবা করো তবে ভালো কথা আর যদি নবীর বিরুদ্ধে একে অপরকে সাহায্য করো তবে জেনে রেখো আল্লাহ জিব্রাইল এবং সৎকর্মপরায়ণ মুমিনগণ তার সহায় উপরন্তু ফেরা তার সাহায্যকারী

تُمَادِتْ جَايْتِ أُعْتُمُ سْتْرِي جَرَا هَابِ أَرْغَابَاهُ إِيمَانْدَار نَمَازِي تَوَبَا كَارِينِي عِبَادَتْ كَارِينِي رُزَادَار أُقُومَارِي وَقُومَارِي يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا قُوا أَنفُسَكُمْ وَأَهْلِيكُمْ نَارًا وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ عَلَيْهَا مَلَائِكَةٌ غِلَاظٌ شِدَادٌ لَّا يَعْصُونَ اللَّهَ مَا أَمَرَهُمْ لَا يَعْصُونَ اللَّهَ مَا হে মুমিনগণ তোমরা নিজেদেরকে এবং তোমাদের পরিবার পরিজনকে সেই অগ্নি থেকে রক্ষা করো যার ইন্ধন হবে মানুষ ও প্রস্থ যাতে নিয়োজিত আছে পাশাণ হৃদয় কঠোর স্বভাব ফেরেস্তাগণ তারা আল্লাহ যা আদেশ করেন তা অমান্য করে না এবং যা করতে আদেশ করা হয় তাই করে

عسى ربكم أن يكفر عنكم سيئاتكم ويدخلكم جنات تجري من تحتها الأنهار ويدخلكم جنات تجري من تحتها الأنهار يوم لا يخزي الله النبي والذين آمنوا معه نورهم يسعى بين أيديهم وبأيمانهم يقولون ربنا أَتْمِمْ لنا হে মোমিনগণ তোমরা আল্লাহর কাছে তওবা কর আন্তরিক তওবা আশা করা যায় তোমাদের পালনকর্তা তোমাদের মন্দ কর্মসমূহ মোচন করে দেবেন এবং তোমাদেরকে দাখিল করবেন জান্নাতে যার তলদেশে নদী প্রবাহিত সেদিন আল্লাহ নবী এবং তার বিশ্বাসে সহচরদেরকে অপদস্থ করবেন না তাদের নূর তাদের সামনে ও ডান দিকে ছুটোছুটি করবে। তারা বলবে হে আমাদের পালন কর্তা আমাদের নূরকে পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন নিশ্চয়ই আপনি সব কিছুর উপর সর্বশক্তি পান হে নবী কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন এবং তাদের প্রতি কঠোর করুন তাদের ঠিকানা জাহান্নাম ضرب <applause> الله مثلا للذين كفروا امراه نوح وامراه لوط كانتا تحت عبدين من عبادنا صالحين فخانتاهما فخانتاهما فلم يغنيا عنهما من الله شيئا وقيل ادخلا النار مع الداخلين. الله نوح, نوح بوتني ولوط بوتني তারা ছিল আমার দুই ধর্মপরায়ণ বান্দার গৃহে অতপর তারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করল ফলে নূহ ও তাদেরকে আল্লাহর কবল থেকে রক্ষা করতে পারল না এবং তাদেরকে বলা হল জাহান্নামীদের সাথে জাহান নামে চলে যাও আল্লাহ মুমিনদের জন্য ফিরাউন পত্তির দৃষ্টান্ত বর্ণনা করেছেন সে বলল হে আমার পালন কর্তা আপনার সন্নিকটে জান্নাতে আমার জন্য একটি গৃহ নির্মাণ করুন

যে তার সতীত্ব বজায় রেখেছিল অতপর আমি তার মধ্যে আমার পক্ষ থেকে জীবন ফুঁকে দিয়েছিলাম এবং সে তার পালনকর্তার বাণী ও কিতাবকে সত্যে পরিণত করেছিল সে ছিল বিনয় প্রকাশকারীদের একজন